Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি ভগবানের এবং তোমাদের আশীর্বাদে। তো দেখো সকালেই আমি চলে এসেছি এই যে চা করে নিয়ে, আর আমার হাজবেন্ডকে দিয়ে দিচ্ছি। আর দেখো বিস্কুটের ডাব্বায় সকালবেলাই খালি, মানে বিস্কুটটা বাড়ন্ত হয়ে গেছে, যাকে বলে শেষ। তো ওই গুঁড়ো গুঁড়ো ছিল, ওই গুঁড়ো গুঁড়ো গুলো দিয়েই এখন আমার হাজবেন্ডকে দিয়ে দিয়েছি দেখলে। আর আমিও একটু গুঁড়ো নিয়ে নিয়েছি, চায়ের মধ্যে ঢেলে ঢেলে নিয়ে নিলাম। আর ওই চাটা এখন খেয়ে নিচ্ছি, খেয়েই তারপরে চলে এসেছি এই যে কাজ করতে। তো প্রথম কাজ হচ্ছে, সকালের প্রথম কাজ হচ্ছে যে বাসন মাজা। এক গাদা বাসন নিয়ে রোজকার মতো বসে পড়েছি আবার। আর রোদ্দুর দেখো অল্প অল্প চলে এসেছে, অল্প অল্প মানে খুবই রোদ্দুরের খুবই তেজ আছে। তো এখন থেকেই রোদ্দুরটা খুব লাগছে। তো আর কি করা যাবে বলো, এই রোদ বৃষ্টি ঝড় জলে সবেতেই এখানে করতে হয় কাজ আর কি, আর কি করব। তো মাজছি বাসনগুলো একটু তাড়াতাড়ি করেই। তো সকালবেলা যেহেতু উঠেছি তো উঠে চাটা করে খেয়েছি, তাই একটু হাতটা একটু কমই চলছে বলে মনে হচ্ছে। তো আস্তে আস্তে স্পিডটা বাড়বে। আর এইদিকে আমার টাইম কলের জলও চলে এসেছে, এই যে গামলাটার মধ্যে দিয়ে দিয়েছি পাইপটা, দেখতেই পাচ্ছ তোমরা। আর তারপরে বাসন মাজা হয়ে যাওয়ার পর আমি চলে এসেছি এই যে ঝাড় দিতে। ঝাড় দিতে বলতে এখানে তেমন কিছু নোংরা হয় না। এই যে কাগজের টুকরোগুলো দেখছো, এই কাগজের টুকরোগুলো সব আমার ছোটো মেয়ে ওই জানলা দিয়ে সব ফেলে। খাতাটা নেয়, খাতা আর পেন নিয়ে বলে আমি লিখবো লিখবো বলে নেয় আর কি, দেয়া হয় আর কি। আর ও কী করে খাতার পাতাগুলো সব ছিঁড়ে ছিঁড়ে এই জানালা দিয়ে ফেলে। তারপরে জলের বোতলের ওই যে প্লাস্টিকগুলো থাকে ওইগুলো, তো ওই জন্যই এত কাগজ জমেছে আর কি। আর আমি জুতো সরিয়ে দিলাম, জুতো টুতো সরিয়ে দিয়ে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। তো ওই দিকটা হয়ে গেছে। এখন আমার এই চাতালের এই সামনেটা করে একটু ঝাড়টা দিয়ে দিচ্ছি। তো তোমাদের যেটা বললাম আর কি, পাতা টাতা নোংরা টোংরা তেমন কিছু নেই। এই যে দেখতেই পাচ্ছ তোমরা সব কাগজ কাগজ জমা করেছি। আর এই যে কাগজগুলো এখন ফেলে দিয়ে আসবো ওই খালপাড়ে। ফেলে দিয়েই তারপরে চলে এসেছি এই যে বালতি নিয়ে। তো বালতির মধ্যে এখন জল নিয়ে নিচ্ছি। আর জল নিয়েই যে সার্ফ দিয়ে দিচ্ছি। সার্ফ দিয়ে কটা জামা কাপড় আছে, খুব বেশি নেই, অল্পই আছে। তো ওই জামা কাপড়গুলো আমি এখন ভিজিয়ে দেবো, একটু ভিজলে তারপরে ব্রাশ দিয়ে ঘষে কাচবো। তো আমার হাজব্যান্ডেরই আছে স্যান্ডো গেঞ্জি, দুটো জাঙ্গিয়া, এমনি গেঞ্জি, তো এই কটাই। আর ছোটো মেয়ের মনে হয় একটা একটা দুটো প্যান্ট এরকম কিছু আছে। তো এইগুলোই, আর বেশি কিছু নেই আজকে, এই কটাই কাচবো। তারপরে হয়তো কাল পরশু করে আমাকেও কাচতে হবে সব বেশি বেশি, কারণ কাচবো, মাথায় সাবান দেবো, এইসব ব্যাপার। তো তারপরে আমি চলে এসেছি এই যে দেখো এই লোহার এই ব্রাশটা নিয়ে। তো চাতালটা ভালোই শ্যাদলা হয়েছে। তো দু একদিন ছাড়া ছাড়াই আমি এই চাতালটা ঘষে পরিষ্কার করি, তার সত্ত্বেও চাতালটা প্রচুর শ্যাদলা হয়। কারণ এখানে তো সব কিছু কাজটাই করা হয়, কাপড় কাচা, বাসন মাজা, চান করা, মুখ ধোয়া, যাবতীয় সমস্ত কাজ এখানেই করা হয়। তো আমাদের বাথরুমটা পিছনে আছে, আর বাথরুমটা এত ছোট আর এত মানে হরকান কি বলবো, মানে হরকানই বলি। তো সেই জন্য অনেকটা ঘুরে ঘুরে যেতে হয় বলে আমরা এখানটা করেই সব কিছু করি, সব কিছু কাজকর্ম মানে জলের কাজগুলো, যার জন্য এখানে বেশি শ্যাদলাটা হয়। আর এক দুদিন ছাড়া ছাড়াই আমাকে এই যে ঘষতে হয় লোহার ব্রাশটা নিয়ে। তো এখন সেই কাজটাই আমি ভালো করে করছি, কারণ না ভালো করে ঘষলে শ্যাতলাটা থাকলে অসুবিধে, কারণ আমার ছোটো মেয়ে এখানে টয়লেট করতে নামে। তো টয়লেট করে তো বাচ্চা মানুষ দুবার পড়েও গেছিলো এখানে। আর সেই জন্য মানে সেই থেকে আমি একটু কিছু হোক আর না হোক এই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, মানে যতটা পারি আর কি। তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা পরিষ্কার করে। তারপরে চাতালটা ভালো করে ধুয়ে দিয়ে এখন আমি এই যে কাপড় মানে হাজব্যান্ডের যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম ওই জামা কাপড়গুলো এখন এই যে ব্রাশ ঘষছি, দেখো স্যান্ডো গেঞ্জিটা, সাদা স্যান্ডো গেঞ্জিটা। তো এখন রোদ্দুরটা পুরোপুরি চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ এত রোদ্দুর, আর মাথা পুরো গরম হয়ে যাচ্ছে। আমি তো গায়ে জল ঢেলে ঢেলে কাপড় কাচি, এত গরম লাগে তার জন্য। আর এই যে শাঁখাটা গুঁজে নিচ্ছি ভালো করে, নাহলে শাঁখাটা বেড়ে যেতে পারে। তো ডান হাতের শাঁখাটা তো হলো বেড়ে গেছে অনেক দিনই। আর কাপড় কাচতে গিয়ে নয়, এটা আমার বড় মেয়েকে মারতে গিয়ে আমার বেড়ে গেছে। আর আমার বড় মেয়েকে মারতে গিয়েই বেশিরভাগ শাঁখা বেড়ে যায়। তো কথা বলতে বলতে দেখো আমার গেঞ্জিটা কাচাও হয়ে গেছে। তারপরে আমি নিয়ে নিচ্ছি এই যে গেঞ্জি, মানে এটা কি বলে, এটা স্যান্ডো গেঞ্জি কাচলাম, আর এটা এমনি গেঞ্জিটা কাচছি, মানে হাতাওয়ালা গেঞ্জিটা আর কি। তো ব্রাশ দিয়ে আগে রগড়াচ্ছি, তারপরে থুববো। তো তারপরেই আমি চলে এসেছি, দেখো ওইখানে কোথায় গেছিলাম, দুধ দিতে এসেছে মানে হচ্ছে বউটা। তো আমি দুধটা নিতে গেছিলাম, তার জন্য হাতটা ধুয়ে গেলাম, গিয়ে তারপরে আবার কাজে ফিরে এলাম। এই যে কাপড় কাচতে চলে এলাম। তো কাপড়টা মানে গেঞ্জিটা আর কি ভালো করে থুবে থুবে পরিষ্কার করছি। আর ঘামে তো এত অতিরিক্ত মানে গরম, তার জন্য বেশি একটু নোংরা হয়। তো তারপরে আমি চলে এসেছি এই যে মটর ডাল নিয়ে, ওই মটর ডাল ডাব্বা থেকে বাটিতে ঢেলে নিচ্ছি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, তো তার জন্য আজকে নিরামিষ। তো নিরামিষ কি রান্না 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 করব করব করে, তো বাড়িতে মটর ডাল ছিল, তো মটর ডালটাই এখন ভিজিয়ে দিচ্ছি, কারণ মটর ডালটার আজকে করব আমি ধোকা।
তো এই যে জিরে আর শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা এখন কাঠখোলা একটু ভেজে নেব, ভেজে নিয়ে গুঁড়ো করব। আর অন্যদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এক্ষুনি ভাত হয়ে যায় হচ্ছে আর কি। তো এই দেখো আমার ভাজা হয়ে গেছে। আর এইটার মধ্যে আমুল দস্তি না কি বলে, এইটার মধ্যে আমি গুঁড়ো করব। আর তারপরেই চলে এসেছি এই যে বিছানা গোছাতে। তো বালিশ টালিশ কাঁথা টাথাগুলো সব নামিয়ে নিচ্ছি এখন। তো ছুঁড়ে ছুঁড়েই এরকম নামাই আমি, নামিয়ে নিয়ে এখন বিছানা চাদরটা আমি টান টান করে চারদিকটা মানে গুজে দেব, ভালো করে গুজে দিয়ে তারপরে আমি বিছানাটা মানে ঝাড়বো আর কি। তো দেখো গোজা আমার হয়ে গেছে মোটামুটি। তো এবার ঝাঁটা নিয়ে আমি একটু ঝেড়ে দিচ্ছি বিছানাটা ভালো করে পরিষ্কার করে। আর এই বিছানার চাদরটা ভালো লাগে দেখতে, কিন্তু কি বলতো বিছানার চাদরটা সিল্কের, সিনথেটিক্স আর কি। আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো অনলাইন থেকে, যার জন্য গরম হয় খুব, সুতির হলে আরাম হয়, কিন্তু সিল্কের তো যেহেতু আর গরমটা অত্যাধিক, তার জন্যে বেশি মানে কষ্ট হয়। আর শীতকালে অতটা কষ্ট হয় না, সিল্কের চাদর হলেও কিছু হয় না। তো দেখো আমি ছুঁড়ে ছুঁড়ে এখন বালিশগুলো সব গুছিয়ে দিচ্ছি রোজকার মতো। তো এইভাবেই বালিশ গোছাই আমি। আর তারপরেই চলে এসেছি দেখো মটর ডালটা নিয়ে। তো মটর ডালটা পুরোপুরি ভিজে গেছে, দুটো মুখে দিয়ে ফেলে দেখলাম। আর একটু জল দিয়ে দিচ্ছি মিক্সিতে, এখন আমি এটাকে বেটে নেবো। তো বেটে নেবো বলতে আমার হাজব্যান্ডই বেটে দেবে, মানে এ করে দেবে, বেটে করে দেবে, বেটে দেবে, বেটে করে দেবে বলছি, সরি। তো আমার হাজব্যান্ড বাটছে, আর আমি এখানে কি করছি বলো তো, এই যে মুদিখানাগুলো এনেছে যে আমার হাজব্যান্ড, তো মুদিখানাগুলো আমি ব্যাগ থেকে এখন বের করে নিচ্ছি। না এখন এগুলো ঢালবো না, কারণ এগুলো আমি এখন টিনের মধ্যে রেখে দেব। আর এই যেটা বিউলির ডাল এনেছে, নিরামিষ হয় তো তার জন্য, তো আমি এখন টিনের মধ্যে এগুলো ভরে রেখে দেবো। আর এটা মুগের ডাল, আর সানলাইটের প্যাকেট, আর এটা আলু পেঁয়াজ আছে, আর ময়দা, এইগুলোই এনেছে, আর কিছু আনে না। এটা হচ্ছে স্লিপটা ছিল, স্লিপটা বের করে নিলাম। তারপরেই দেখো আমাদের বাড়িতে যে কাঁঠালে, উঠোনে যে কাঁঠালের গাছগুলো আছে, কত কাঁঠাল হয়েছে, সব কাঁঠালগুলো আজকে পাড়া হচ্ছে। মানে যিনি যে এই কাঁঠালগুলো পাড়ছেন উনিই নেবেন, মানে উনিই কিনে নিয়েছেন মানে কাঁঠালগুলো। তো সব গাছ থেকে এখন কাঁঠালগুলো পেড়ে নিচ্ছে, উনিই পারছেন। তো কাঁঠালের অবস্থা দেখেছো তো, সব ফেটে ফেটে কি অবস্থা, অত উঁচু থেকে পড়লে আর রক্ষে থাকে।
তো তারপরেই আমি চলে এসেছি এই যে রান্নার জন্য। তো প্রথমেই আমি হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে এই যে মটর ডাল বাটাটা আমি এখন দিয়ে দেবো তেলের মধ্যে, একটু নেড়ে নেবো মশলা দিয়ে, নুন দিয়ে। তো যেহেতু ধোকা হবে, তো ধোকা তোমরা নিশ্চয়ই জানো বন্ধুরা করতে হয় তো, বা না জানলেও দেখো, দেখলেই বুঝতে পারবে কি করে করতে হয় বা কিছু। তা আমি এখন একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে তারপরে ভাজা মশলাটা, গোটা জিরে আর শুকনো লঙ্কা যে কাঠকড়ায় ভেজে রেখেছিলাম, ওই গুঁড়োটাই এখন আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু সামান্য খাবার সোডা দিলাম। খাবার সোডা দিলে কি হয় বলো তো, জিনিসটা মচমচে একটু খাস্তা টাইপের হয়। আর সরি বন্ধুরা, এখানে একটা জিনিস ভুলে গেছি আমি, একটু মিষ্টি দিতে হয় হালকা করে একদম, তো ওইটা দিতেই আমি ভুলে গেছি পুরো। তো চলো কোনো ব্যাপার নয়, যেহেতু আমার হাজব্যান্ডের ডায়াবেটিস আছে, তো কোনো ব্যাপার নয়। তা এখানে দেখো আমি ডালটা ঢেলে নিয়ে আর এই থালাটার মধ্যে এখন চেপে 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 রুটির মতো এখন করব, সমানভাবে করব। এই হাতে একটু জল দিচ্ছি, জলটা দিলে কি হয় বলো তো বন্ধুরা, হাতে ডালটা মানে লেগে যায় না, আটকায় না, তার জন্য। তা এখন হয়ে গেছে, হয়ে যাবার পর আমি এই যে ছুরি একটা নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে এখন কেটে নিচ্ছি পিস পিস করে, মানে বরফি বরফি শেপে কেটে নেবো এখন আমি। তো বরফি বরফি শেপে কেটে নিয়ে তারপরে এটা তেলে ভাজা হবে। তো যে যেই তেলে ভাজতে পারে, কেউ সর্ষের তেলে ভাজে, কেউ বা রিফাইন তেলে ভাজে। তো আমি রিফাইন তেলেই করি, কিন্তু যেহেতু রিফাইন তেলটা সামান্য আছে, তো সেই জন্য আমি আজকে সর্ষের তেলেই ভাজবো, কারণ নাহলে আমি রিফাইন তেলেই করি। তো আজকে সর্ষের তেলেই করে দেখি কেমন হয় টেস্ট। ভালোই হবে নিশ্চয়ই, সর্ষের তেলের জিনিস তো খারাপ হয় না, ভালোই হয়। তো এই যে কড়ার মধ্যে সর্ষের তেল আমি এখন দিয়ে দিয়েছি বেশি করে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তারপরে আমি এই যে বরফির শেপে যে কেটেছিলাম ধোকাটা, তো ওইটা এখন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আর এই যে লাল লাল করে দেখতেই পাচ্ছ তোমরা, এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজা হতে না হতেই তো আমার হাজবেন্ড, আমার বড় মেয়ে মানে খেয়ে নেবে কটা, মানে এত ভালোবাসে। না আমিও খাই, খাই না যে তা না, মিথ্যে কথা বলবো না, আমিও খাই, খুব ভালো লাগে খেতে। তো নিরামিষের দিনে আমাদের বেশিরভাগ ধোকাটাই হয়। তো এবারে অনেক দিন হয়নি, আগে খুব হতো, এবারে অনেক দিন হয়নি, তো অনেক দিন পরই হচ্ছে আর কি। আর তোমরা দেখতেই পাচ্ছ এই যে লাল লাল করে পুরো ভেজে নিয়ে তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। তারপরেই এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এই যে আলুটা দিয়ে দিলাম তেলের ওপরে, দিয়ে একটু নাড়বো চাড়বো, নেড়ে চেড়ে এই যে দেখো ভাজাটা আমি দেখাচ্ছি কেমন হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। আর একটু মুখেও দিয়ে দিলাম, মনে হচ্ছে যে মুখটা নাড়ছি, গালটা নাড়ছি, বুঝতেই পারছো তোমরা। আর তারপরে টমেটো দিয়ে দিলাম, টমেটো আর নুন।
তারপরে হলুদ গুঁড়ো দিলাম, তারপরে গুঁড়ো লঙ্কা দিচ্ছি। গুঁড়ো লঙ্কা দিয়ে এখন তরকারিটা কষবো। তো এইভাবেই করা হয়, কি করব, গরিবের সংসারে রোজ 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 তো মাছ মাংস আর জোটে না, সেই মানে ক্ষমতাটা নেই আর কি। তা এরকম করেই চলে, তোমরা দেখতেই পাও রোজকার রান্না আমি শেয়ার করি তোমাদের সঙ্গে। তো তরকারিটা কষা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে এইদিকে চলে এসেছি আমি ঘর মোছার জন্য। তো ঘর মুছছি এখানে দেখো। আর যেটা বলছিলাম, রোজ রোজ তো আর মাছ মাংস জোটে না, এরকম করেই চালাতে হয়। আর দুটো বাচ্চা নিয়ে এই বাজারে সংসার চালানো খুব মুশকিল।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো আজকে ঠাকুরকে পুজো না করে না খেতে দিয়ে নিজেরা দিব্যি খাচ্ছি যাচ্ছি, ঠিক আছে। পুজো আজকে ঠাকুরকে করিনি, আমার হাজবেন্ডই যে পুজো মানে ঠাকুরকে খেতে দিয়েছিল ওই অবস্থা দেখো। তো আমরা পুজো করব না, মেয়েও করবে না, আমিও করব না পুজো, তার জন্য পুজো করিনি, তার জন্য করে নিয়ে চলে এসেছি। এই দেখো সুজি, ঘি, চিনি, এই যে তেজপাতা, ঘি চিনি দিয়ে সুজি করেছি, মিষ্টি সুজি, যেহেতু বৃহস্পতিবার আজকে নিরামিষ, তার জন্য ওই মিষ্টি সুজি করেছি। ওই দুই মেয়েকে দেবো, আর ওই যা ছেলেটা খাবে খাবে করছিলো ওকে একটু দেবো। আর এখানে বসিয়েছি চা, চাটা হয়ে গেলে দুধ গোলাবো, দুধ দেবো আর কি, দুধ দিয়ে চা। আর ছোটো মেয়েটা একভাবে সেই দুধ সেরিগুলো খেয়ে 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 মানে ওরও মুখের স্বাদ পাল্টানোর দরকার, তার জন্য আজকে আর দুধটা খাওয়ালাম না, এই সুজিটা খাওয়াবো, তার জন্য সুজিটা করে নিয়েছি। কারণ দুধ সেরিগুলো খেয়ে খেয়ে ওরও আর ভালো লাগে না, খেতে চায় না অনেক সময়, তার জন্য এটা করেছি সুজিটা। তো এখন তিনটে ভাগ করি, বেড়ে নিই। দেখো দেখাচ্ছিস?
হুম।
দেখ তোর এটা হবে,
হুম।
এটা ধনপুর।
আর একটু দাও না খেতে।
এটা এখন দিয়ে আসি।
তো দেখো বন্ধুরা, এই যে আমি চাটা খেয়ে চলে এসেছি মেয়ের চুল নিয়ে চুলোচুলি করার জন্য। মানে চুলে এত জোট হয় আর কি বলবো। তো এই যে চুলের জোট ছাড়িয়ে দিচ্ছি, চুলের জোট ছাড়িয়ে দিয়ে বেঁধে দেবো এখন। তো আমার মেয়েই বেশিরভাগটা, আমার বড় মেয়েই বাঁধে। তো মাঝে সাঝে আমি করে দিই, আগে রোজের চুল বেঁধে দিতাম, কিন্তু এখন সময় হয় না তার জন্য। তো দেখো চুল বেঁধে দিচ্ছি, বিনুনি করে নিচ্ছি, করে এখন গুটিয়ে গুটিয়ে মানে বেঁধে দেবো আর কি। চুল বেঁধে দেওয়ার পরেই তারপরে চলে এসেছে এই যে টিন নিয়ে, টিন থেকে বেরিয়ে পড়ছে সাপ, সাপ না, টিন থেকে এই যে সকালবেলা যে মুদিখানাগুলো এনেছিল, কিছু মুদিখানা, তো ওইগুলোই এখন আমি বের করছি, ঢেলে নেবো। তো ঢালবো হচ্ছে বিস্কুটটা আর ডালটা বিশেষ করে। তো এই যে বিস্কুটের প্যাকেটটা এখন কাটছি, কেটে এখন বিস্কুটের প্যাকেটটা ঢেলে নেব। আর আমার মেয়েকেও, একটা ছোটো মেয়েকে বিস্কুট দিলাম, চাইছিল, ও খায় না, গুঁড়ো গুঁড়ো করবে এখনই। আর গুঁড়ো গুঁড়ি গুঁড়ো গুঁড়োই করেছে, করে বিছানা থেকে সব বিছানায় অর্ধেক আর নিচে অর্ধেক ফেলেছে, খায় না বিস্কুট। তো চাইলো যেহেতু দিলাম। তো তারপরে আমি প্যাকেটটা পুরো ঢেলে দিচ্ছি ডাব্বার মধ্যে, কারণ আজকে তো হয়ে গেছে খাওয়া, তো কালকে লাগবে সকালবেলা, আর সকালবেলাটা প্রচুর তাড়াহুড়ো থাকে তার জন্য। তো তারপরে আমি খুলে নিচ্ছি ডালের ডাব্বা, এই যে এটা বিউলির ডাল একটু আছে দেখো বন্ধুরা। আর আজকে যে 100 মতো বিউলি, 100 মানে হচ্ছে বিউলির ডাল এনেছে, তো ওই বিউলির ডালটা আমি ঢেলে দিলাম। আর ঢেলে দিয়ে যে মুগের ডালটা এমনি ঢুকিয়ে রাখলাম, মুগের ডালটা আর ঢাললাম না, 100 মুগের ডালে কি ঢালবো। তারপরে চলে এসেছি একটু পরিষ্কার করার জন্য। তো ওই মিক্সিটা খুব মানে নোংরা হয়েছে, নোংরা বলতে আর কি ওই মানে মশলা ছিটকে ছাটকে পড়ে তো তার জন্য। তো ওইটাই এখন কলিং দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি সাদা এ দিয়ে। এটা হচ্ছে আন্ডার প্যান্ট পরে না, যদি আবার নতুন বেলা থেকেই আমি করে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড তো পুজো টুজো করে না, তার জন্য পরে না। তো এইটা আমি কাঁচ টাচগুলো মুছছি, ওই শোকেসের ফোকেসের কাঁচ মুছি আর এই পরিষ্কার করি। আর এটা দিয়ে এখন আমি মুছে নিচ্ছি এটা। আর এত নোংরা বেরিয়েছে কি বলবো। তো এই যে পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করার পর তোমরা দেখবে এক ঝলক খালি কত সুন্দর সাদা আর পুরো একদম নতুনের মতো হয়ে গেছে। তো আর একবারও নিয়ে নিচ্ছি, কারণ একবারে আমার হয়নি।
কারণ আবার নিতে হয়েছিল একটু কলিংটা। তো দেখো হয়ে গেছে এখন পরিষ্কার। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত পরিষ্কার সাদা ঝকঝকে হয়ে গেছে। আর এইটা খুব কাজের জিনিস জানো তো বন্ধুরা। আর তারপরেই চলে আসলাম এই যে সুজি নিয়ে। এটা আগের মাসের সুজি, সুজিটা একটু পিঁপড়ে না পোকা ঠিক কালো কালো বুঝতে পারছি না, তো ওইগুলোই একটা দুটো হয়েছে। তো ওগুলো কড়ার মধ্যে দিয়েছিলাম আজকে যখন সুজি করছিলাম, তখন হঠাৎই চোখে পড়লো যে কি এগুলো পোকা না পিঁপড়ে বলে ওগুলো কড়াই থেকে তুলে রেখে দিলাম। রেখে দিয়ে আজকে এ মাসের যে নতুন প্যাকেটটা ছিল 500 সুজির প্যাকেট, তো ওখান থেকে সুজি করেছি। তাই এগুলো একটু বাছছি, দেখছি যে পিঁপড়ে না এ পোকা সেটাই।
তো হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে 10:35। তো ভিডিওটা মনে হচ্ছে বড়ই হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে এবং নতুন একটি দিনের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে খুব ভালো রেখো, ঠিক আছে? চলো, গুড নাইট, টাটা।